আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা দেখছেন আমার এই ভিডিও আজকের, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে জিও ব্যাগ সেটআপের আজকে মালটার চারা গাছ নিয়ে আসলাম। এটা 12 মাস মালটা আপনার গাছে থাকবে। দেখতে পাচ্ছেন একটা বড় হয়েছে, আবার ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। দেখেন কীরকম সৌন্দর্য আপনার বাগানে থাকবে। বাসা বাড়িতে 2-1 পিস গাছ থাকলে আপনার খাওয়া হবে এবং বাড়ির সৌন্দর্য বাড়াবে। দেখতে পাচ্ছেন বড় ছোট এবং মেজো তিন রকমের চারা রয়েছে। এবং আমাদের কাছ থেকে পাবেন থাই বাদামের চারা গাছ, যেটা একটা বাদামের ওজন আসবে প্রায় 2.5 থেকে 3 কেজি। জিও ব্যাগ সেটআপের এই চারা গাছগুলো রয়েছে আমাদের কাছে। এবং যেনারা থাই সবেদা নিতে চান, ফুল ফল সহ সবেদা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কীরকম প্রচুর ঝাপড়ানো ফুল চলে আসছে এগুলো, এবং ফল ফুল ভরপুর রয়েছে প্রতিটা গাছে। দেখতে পাচ্ছেন এটা থাই সবেদা কীরকম লম্বা হয়েছে দেখতে পাচ্ছেন। একটা গাছে মিনিমাম 15 থেকে 20টা সবেদা রয়েছে। ঝোপা ঝোপা দেখতে পাচ্ছেন কীরকম প্রতিটা ঝোপায় 2টা 3টা করে রয়েছে এবং ভরপুর ফুল রয়েছে কীরকম। আমাদের কাছ থেকে যদি চারা গাছগুলি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আমাদের নার্সারিতে এসে এরকম চারা গাছগুলি আমরা ক্রয় করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে পাবেন মিষ্টি জলপাই চারা গাছ। দেখতে পাচ্ছেন কতটা ঝাপড়ানো, কতটা সুন্দর আমাদের এই জিও ব্যাগের জলপাইয়ের চারা গাছগুলি কতটা ঝাপড়ানো রয়েছে আমাদের এই চারা গাছগুলি। এবং যেনারা 12 মাসি কাঁঠালের চারা নিতে চান, দেখতে পাচ্ছেন 12 মাসি লাল কাঁঠাল কীরকম সুন্দর শৌখিন আমাদের এই চারা গাছগুলি আর কতটা ঝাপড়ানো। আমরা এই চারা গাছগুলি বাড়িতে যদি লাগান, একটা গাছ লাগালেই আপনার হয়ে যাবে। এক কাঁঠালের পর কাঁঠাল চলে আসে, 12 মাসই থাকে গাছে কাঁঠাল। এবং যেনারা 12 মাসি পিঙ্ক কাঁঠাল নিতে চান আটা ছাড়া, আপনারা এই পিঙ্ক কাঁঠালগুলো নিতে পারবেন জিও ব্যাগের। এবং জিও ব্যাগ ছাড়া ছোটো বস্তারও রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে 250 থেকে 300 প্রজাতি চারা গাছ আমাদের কাছে রয়েছে, যেমন রামবুটান, অ্যাভোকাডো, আপেল, ডুরিয়ান, এরকম সাইজের বিদেশি হাইব্রিড জাত আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা হরিমন 99 একটা আপেলের চারা গাছ, কীরকম সৌন্দর্য, কতটা সুন্দর এই আপেলের চারা গাছগুলি দেখতে পাচ্ছেন।
এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন থাই বারো মাসি লঙ্গানের চারা গাছ। এই তো কেবল কুশি দিচ্ছে, এই কুশিটা পোক্ত হলেই লঙ্গান চলে আসবে। আমাদের কাছে ছোটো বস্তারও গাছ রয়েছে, এগুলো জিও ব্যাগ সেট আপ, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই আমাদের কাছ থেকে। এবং 12 মাসে আমরা চারা গাছ নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর শৌখিন আর কতটা আমরা চলে আসছে। এগুলো মিষ্টি আমরা কীরকম ঝোপাই ঝোপাই আমাদের কাছে আমরা রয়েছে, এগুলো সব মিষ্টি আমরা। এবং জিও ব্যাগ সেট আপ আমের চারা গাছ নিতে চান অবশ্যই নিতে পারবেন। কীরকম সুন্দর শৌখিন আমাদের এই জিও ব্যাগের গাছগুলি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে দেশি বিদেশি হাইব্রিড জাতের সব রকমের চারা গাছ পাবেন। দেখতে পাচ্ছেন কতটা ঝাপড়ানো, কতটা সুন্দর। একটা গাছে মিনিমাম 15 থেকে 20 কেজি আম আসবে। এটা অনায়াসে প্রায় 1 থেকে 150 ডাল হবে একটা গাছে। দেখতে পাচ্ছেন কীরকম মোটা। এবছরে একটা গাছ থেকে আপনারা মিনিমাম 15 থেকে 20 কেজি করে ফল নামাতে পারবেন প্রতিটা গাছ থেকেই। আমাদের কাছে রয়েছে এরকম চারা গাছ সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।